নির্বাচনী প্রার্থীর টাকা খাওয়া বা খাবার খাওয়া জায়েজ কিনা? নির্বাচনী প্রার্থীর টাকা খাওয়া এটা জায়েজ নয়, এটা খাওয়ার ঘুষ খাওয়া একই জিনিস। কারণ প্রার্থী যে টাকা দেয়, প্রার্থী যে খাওয়া দেয়, এই খাওয়াটা টাকাটা দেয় এই জন্য যে ভাই ভোটটা আমাকে দিও, যোগ্য হইলেও দিও, অযোগ্য হইলেও দিও। তো এটা এক প্রকারের ঘুষ, এটা জায়েজ নাই। এটা যে খায় সে নিজেও হারাম খায়, না জায়েজ খায়। কারণ ঘুষ খায় যদি আপনার মত আপনি চেঞ্জ করে দেন, সঠিক জায়গায় না দেন, আপনি উপযুক্ত ব্যক্তিকে আপনি নির্বাচিত করবেন, ভোট দিবেন, তিনি ভালো হলে তিনি খাওয়াক অথবা না খাওয়াক, বরং আপনি সুবিধা গ্রহণ করবেন, করে তারপরে ভোট দিবেন, তাহলে আপনার এই মতামত বিক্রি করে দিলেন। বাংলাদেশের প্রচলিত আইনেও সেটা অন্যায়, অপরাধ, অবৈধ কোনো লেনদেন, আর শরিয়ার আইনেও সেটা গুনাহের কথা। আমাদের সমাজে দেখা যায় ছেলে 2 লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু মেয়ের বাড়ির লোকজন থেকে দাবি করা হয় 10 লক্ষ টাকা মহারানা ধার্য করার। এবার ইসলাম কি বলে? ইন্না আযামান নিকাহি বারাকাতান আইজার আইসারুহা মাউনা। ওই বিয়ে বরকতময় হয় যে বিয়েতে মহরের পরিমাণ কম থাকে, সেটাতে কি থাকে? বরকত বেশি থাকে, খরচ কম হয়। মহর বেশি ধরলে যে বিবাহ কল্যাণ হয় এমন কোনো কথা নেই। আমাদের সমাজে অনেক মানুষ আছে এই জিনিসগুলো বুঝেন না, জানেন না, এগুলো ভুল। মনে রাখবেন, মহারানা ধরতে হবে ছেলের সামর্থ্য অনুযায়ী। মেয়ের বাবা যদি বেশি মহারানার নিচে মেয়ে বিয়ে না দেয়, চলে যাবেন, অন্য মেয়ে খুঁজবেন। যে মেয়ের বাবা মহারানা যে ছেলের সামর্থ্যের সাথে মিল রেখে ধরতে হয় এটা বুঝে না, বিরাট অঙ্ক ধরতে চায়, সে মেয়ের বাবা তো দিন বুঝে না, ইসলাম বুঝে নাই। কেন তার মেয়ের বিয়ে করতে আপনি এত বেপরোয়া হয়ে গেছেন? তবে এটা ঠিক, বেশিরভাগ মেয়ের বাবারা এই জিনিসগুলো আজকাল বুঝেন না, তাদের বোঝা উচিত। মহর ধরেন আপনি, কিন্তু ছেলের সামর্থ্য যদি না থাকে তাহলে অহেতুক আপনি সেই মহর ধরে ছেলেকে কেন অপরাধী করছেন এবং এ ভুলের মধ্যে ফেলছেন? আত্মীয়র মধ্যে সুদখোর থাকলে তাদের বাড়িতে খাওয়া দাওয়া করা যাবে কিনা? যদি কোনো সুদখোরের অন্য হালাল উপার্জনও থাকে তাহলে সে হালাল উপার্জন থেকে খাওয়াইলে আপনি সেটা খেতে পারবেন, আর যদি হালাল উপার্জন না থাকে তাহলে তার কাছ থেকে সেটা খেতে পারবেন না। আর যদি হালাল হারাম মিশ্র থাকে তাহলে সেক্ষেত্রে হারামের পরিমাণ বেশি হলে খাওয়া যাবে না, পরিমাণ কম থাকলে খেতে পারেন, এক্ষেত্রেও না খাওয়া উত্তম, কারণ হালাল হারামের বিষয়টা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় করোনার ভ্যাকসিন নেওয়া যাবে কিনা? অনেকের করোনার প্রথম বা দ্বিতীয় ডোজ, অনেকের বুস্টার ডোজের মেসেজ আসছে এখন। রোজা রেখে রমজান মাসে করোনার ভ্যাকসিন নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত যে ভ্যাকসিন নিলে রোজার কোনো ক্ষতি হবে, কারণ এই ভ্যাকসিনটা আমাদের পেটে বা পাকস্থলীতে যায় না, এটা আমাদের মেডিসিন হিসাবে শরীরে থাকে। সাধারণত চামড়া বা মাংসে বা এমন কোনো জায়গায় ইনজেকশন দেওয়া হলো যে ইনজেকশনটা মেডিসিন হিসাবে চামড়ার নিচে থাকে বা গোশতে থাকে বা যেখানে থাকুক, সেটা পেটে পাকস্থলীতে যায় না, সেটা দিলে কোনো রোজার ক্ষতি হবে না। এই জন্য ভ্যাকসিন দিতে পারেন, রোজা রেখে টিকা দিতে পারেন এবং কি ইনসুলিনও রোজা রেখে দিতে পারবেন। তবে হ্যাঁ, ওই যে গ্লুকোজ স্যালাইন সেটা নিতে পারবেন না, কারণ সেটা খাদ্যের কাজ দেয় এবং ওইটার কারণে রোজা ভঙ্গ হবে।